আওয়াজটা কি একটু জোরে শুনতে পারি?
ফাইনালি অনেকদিন পর আমার পছন্দের মানুষগুলোর সাথে দেখা হয়ে গেল। কখনো ভাবতে পারি নাই আমার স্বপ্নগুলো এত দ্রুত পূরণ হবে। আজকের ব্লগে থাকবে প্রীতম ভাইয়া, ঐশী আপু এবং সবার পরিচিত ব্র্যান্ড, বিশেষ করে আমার শিরোনামহীন। সো আজকের ব্লগটি অবশ্যই ভালো হবে, সবাই মনোযোগ সহকারে আজকের ফুল ব্লগটি দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দীর্ঘ পাঁচ বছর পর আবারও Mirzapur Cadet College এ একটি কনসার্টের আয়োজন করা হয়। যদিও কনসার্টটি সবার জন্য উন্মুক্ত না, তারপরেও আমি ভেতরে ঢোকার অনুমতি পেয়ে যাই। আর আমাকে ভেতরে ঢুকতে সাহায্য করেছেন আমার এক পরিচিত ভাইয়া। সো ভাইয়াকে অনেক ধন্যবাদ এত বড় একটা প্রোগ্রামে আমাকে অংশগ্রহণ করিয়ে দেওয়ার জন্য। যারা Mirzapur Cadet College চেনেন না তাদেরকে বলতেছি, এটি হচ্ছে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় একটি কলেজ। এই কলেজে প্রতি পাঁচ বছর পর পর একটি করে কনসার্টের আয়োজন করা হয়। দেখতেই পারতেছেন অনেক সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন চলতেছে। চারিদিকে এখনো অনেক কাজ বাকি। টানা তিন দিন ধরে চলবে এই কনসার্টটি। এখন আমি বাসায় যাব, কারণ আজকে শুক্রবার, জুম্মার দিন, জুম্মার নামাজ পড়তে হবে। আর কনসার্টটি যেহেতু রাতে, সবার সাথে রাতে দেখা হবে, সবাই সাথে থাকবেন। ফাইনালি কনসার্ট শুরু হয়ে গিয়েছে আর ভাইয়া আসছে আমাকে রিসিভ করার জন্য। আর গাড়ি দিয়ে যাওয়ার সময় রাস্তার দুই ধারে এত সুন্দর লাইটিং, মানে এক কথায় জোস, অনেক ভালো লাগতেছিল। আর কিছুক্ষণের জন্য মনে হইতেছিল আমি একটা নতুন জগতে এসে পড়েছি। যাই হোক, দেখতে দেখতে আমরা একদম কলেজের ভেতরে এসে পড়েছি। আর কলেজটা দেখতে এত সুন্দর লাগতেছিল ভাই, মানে কি বলবো, এক কথায় জোস, অনেক সুন্দর লাইটিং, অনেক সুন্দর একটা আয়োজন, অনেক ভালো লাগতেছিল। যাই হোক, গাড়ি থেকে নেমে আমি চলে গেলাম মাঠের দিকে। আর মাঠের চারিদিকে শুধু হইচই। এখনও অনুষ্ঠান শুরু হয়নি, তাই আমি মাঠের চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখলাম, পাশাপাশি একটু ছবি তুললাম, এই আর কি। আর এটা হচ্ছে স্টেজ, এখানে একটু পর শিল্পীরা উঠে আর কি গান টান গাবে। গান শুরু হওয়ার আগে এখানে এক ঘন্টা ধরে বাজি ফোটানো হয়, তাই সবাই বাহিরে অপেক্ষা করতেছে বাজি ফোটানো দেখার জন্য। তাই আমিও বাহিরে অপেক্ষা করতেছিলাম একটু ভিডিও করার জন্য। ফাইনালি বাজি ফোটানো শেষ, তারপর আমরা সবাই আস্তে আস্তে মঞ্চের দিকে চলে আসলাম। আর মঞ্চটার কথা কি বলবো ভাই, অনেক সুন্দরভাবে ডেকোরেশন করেছে মঞ্চটার। একটু পরে এখানে আসবে ঐশী আপু, প্রীতম ভাইয়া এবং সবার পরিচিত ব্র্যান্ড শিরোনামহীন, এবং সবার শেষে আসবে ডিজে। ফাইনালি সব ধরনের বাদ্যযন্ত্র এবং সাউন্ড সিস্টেম চেক দেওয়া শেষ। এবার আমরা উপভোগ করব ঐশী আপুর গান।
আর ঐশী আপুর কথা কি বলবো, একদম ফাটিয়ে দিয়েছে। এবার আমাদের মাঝে আসবে প্রীতম ভাইয়া। এবার দেখা যাবে প্রীতম ভাইয়া কতটুকু ফাটাতে পারে। আসলে সত্যি কথা বলতে প্রীতম ভাইয়ার গানগুলো সুন্দর হলেও অনেক মজা হইতেছিল ঐশী আপুর গানে। যাই হোক, এবার আমাদের মাঝে আসবেন আমাদের সবার প্রিয় ব্র্যান্ড শিরোনামহীন। আসলে নাচানাচি করার সময় পরের গানগুলো আমি ভিডিও করতে পারি নাই। যাই হোক, এবার আমাদের মাঝে আসবে ডিজে। এই ডিজের নাম আমি জানি না, যদি কেউ জেনে থাকেন আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
আওয়াজটাকে একটু জোরে শুনতে পারি?
ডিজেও একদম মানে কি বলবো একশোতে একশো। যাই হোক, দেখতে দেখতে আমরা ভ্লগের একদম শেষ পর্যায়ে এসে পড়েছি। সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো ভ্লগে। আল্লাহ হাফেজ।